পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে Bangladesh এ বিচার শুরু হয়েছে। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ৪-এ এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। দুদকের আইনজীবী খান মোহাম্মদ মইনুল হাসান জানান, টিউলিপের নিজের নামে কোনো প্লট না থাকলেও তিনি প্রভাব খাটিয়ে মা, ভাই ও বোনকে প্লট পাইয়ে দেন। Bangladesh এর দণ্ডবিধির অধীনে এটি একটি ফৌজদারি অপরাধ। অন্যদিকে এই বিচার প্রক্রিয়াকে প্রহসনমূলক দাবি করেছেন টিউলিপ সিদ্দিক।
প্লট দুর্নীতির তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক, তার মা শেখ রেহানা, ভাই রাদওয়ান মুজিব সিদ্দিক এবং বোন আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু করেছে ঢাকার বিশেষ দায়রা জজ আদালত। বুধবার তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেন দুর্নীতি দমন কমিশনের তিন কর্মকর্তা।
দুদক অনুসন্ধান করে পেয়েছে যে উনি অবৈধভাবে প্রভাব খাটিয়েছেন, চাপ প্রয়োগ করেছেন এই প্লটগুলো পাইয়ে দেওয়ার জন্য, যেটা Bangladesh এর দণ্ডবিধিতে এটা একটা অপরাধ।
দুদকের আইনজীবী তরিকুল ইসলাম এবং খান মোহাম্মদ মইনুল হাসান জানান, টিউলিপের নামে কোনো প্লট বরাদ্দ না থাকলেও প্রভাব খাটিয়ে নিজের মা, বোন ও ভাইকে প্লট পাইয়ে দেওয়ার অভিযোগে তাকে আসামি করা হয়েছে।
পূর্বাচল নতুন শহর ডিপ্লোম্যাটিক জোনে প্লট প্রাপ্তির ব্যবস্থা করে দিয়েছে। তিনি এখানে তিনি প্লট গ্রহণ করেন নাই, তিনি প্রভাবিত করে তার ভাই, বোন এবং মাকে প্লট প্রাপ্তির ব্যবস্থা করে দিয়েছে।
শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে বরাদ্দ নেওয়া প্লটের বিষয়ে ২০২৪ সালের ২৬ ডিসেম্বর অনুসন্ধান শুরু করে দুদক। পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার ও বিভিন্ন অনিয়মের মাধ্যমে রাজউকের পূর্বাচল নিউ টাউন প্রজেক্টে ৬০ কাঠার প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ৬ মামলায় গত ১০ মার্চ অভিযোগপত্রের অনুমোদন দেয় দুদক।
এই সমস্ত নেসেসারি এভিডেন্স আমরা সাক্ষ্য প্রমাণে আদালতে আমরা যথাসময় দাখিল করব। আমাদের কাছে আছে।
নিজের বিরুদ্ধে শুরু হওয়া বিচার নিয়ে এক্সে একটি পোস্ট করেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। নিজেকে নির্দোষ দাবি করে তিনি বলেন, ঢাকায় এখন যে তথাকথিত বিচার চলছে তা একটি প্রহসন ছাড়া আর কিছুই নয়। বানানো অভিযোগের ওপর ভিত্তি করে রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই বিচার করা হচ্ছে। সরকারের সাড়া পাননি জানিয়ে তিনি বলেন, গত এক বছরে তার বিরুদ্ধে অভিযোগগুলো বারবার পরিবর্তিত হয়েছে, তবু Bangladesh এর কর্তৃপক্ষ একবারও তার সঙ্গে যোগাযোগ করেনি। টিউলিপ সিদ্দিক আরও জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এ নিয়ে সাক্ষাতের চেষ্টা করলেও এতে সাড়া দেননি ডক্টর ইউনূস। নিজেকে নির্দোষ দাবি করে টিউলিপ বলেন, প্রথম থেকেই এটা পরিষ্কার করে বলা হয়েছে যে তিনি কোনো ভুল করেননি। রাজনৈতিক ফায়দা লাভের উদ্দেশ্যে তার নামে মিথ্যা অপবাদ দেওয়া পুরোপুরি ভিত্তিহীন। আগামী ২৮ অগাস্ট এই তিন মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করা হয়েছে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।